নমস্কার দর্শক, আমি দুর্লভ, আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে firad hakim. আপনারা জানেন ফিরহাদ হাকিমকে ইতিমধ্যেই ইতিমধ্যে একটা চেয়ারম্যান একটা চেয়ারম্যান পদ থেকে বহিষ্কার করার মানে ছেঁটে ফেলা হলো। তো এই যে ছেঁটে ফেলা হলো বা এই যে বহিষ্কার করলেন, হ্যাঁ, চেয়ারম্যান পদ থেকে, সেটা হচ্ছে হিডকো বোর্ড। হিডকো বোর্ডের চেয়ারম্যান ছিলেন এই firad hakim. আপনারা জানেন সেই দু হাজার এগারো সাল থেকে যে যখন মানে যেদিন থেকে টিএমসি আমাদের পশ্চিমবাংলায় আসে, পশ্চিমবাংলায় প্রশাসনে আসে, রাজত্বে আসে, সেদিন থেকে এই হিডকো বোর্ডের চেয়ারম্যান ছিলেন firad hakim. মানে দু হাজার এগারো সালের এটা কথা। দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত এই হিডকোর চেয়ারম্যান ছিলেন firad hakim. তো কিছুদিন আগে, আজকে না, কিছুদিন আগে কিছুদিন আগে এই হিডকো চেয়ারম্যান থেকে ফিরহাদকে ফিরহাদ হাকিমকে বহিষ্কার করা হয়েছে, মানে ছেঁটে ফেলা হয়েছে। তো এই যে ছেঁটে ফেলা হয়েছে, এতে কিন্তু অনেক বিতর্ক সোশ্যাল মিডিয়াতে। অনেকেই বলছে যে এই যে firad hakim কিছুদিন আগে বলেছিল যে firad hakim নাকি আমাদের এই পশ্চিমবঙ্গে তথা অল ওভার ইন্ডিয়াতে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে চাচ্ছে, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে চাচ্ছে, এবং কি আরো বেশ কয়েকবার মন্তব্য করেছিলেন যে যারা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেনি তারা নাকি দুর্ভাগ্যবশতভাবে জন্মগ্রহণ করেছেন। এই যে মন্তব্যগুলো, এগুলো কিন্তু বারবার বিতর্কিত এনে দিচ্ছে, এবং কি এবং কি বারবার দুটি দুটি সম্প্রদায়, মানে এটা দুটি গোষ্ঠী, হিন্দু এবং কি মুসলিম, এই দুটো গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব লাগার একটা কথা প্রকাশ পাচ্ছে আর কি। ফলে এরকম বারবার মন্তব্য করায় আমাদের টিএমসি, পশ্চিমবাংলা টিএমসি তথা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এই ফিরহাদ হাকিমকে চেয়ার পদ থেকে বের করে দিয়েছেন। ফলে অনেকটা ইয়ে হলো, হ্যাঁ, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। এবং কি ফিরহাদ হাকিমকে যে মিডিয়াতে প্রশ্ন করেছিল যে আপনাকে যেরকম করা হয়েছিল বা ছেঁটে ফেলা হলো, বহিষ্কার করে দেওয়া হলো চেয়ারম্যান পদ থেকে, তো সেটা কি ওই বক্তৃতা তার কারণে যেটা আপনি বলেছিলেন? তখন firad hakim বলেছিল না, সেটার কারণে নয়, আসলে আমি দু হাজার এগারো থেকে এই পদে চেয়ারম্যান করে আসছি, তো এখন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা হয়েছে যে আমি একটু অন্য জনকে ইয়ে করি, অন্যজনকে একটু চেয়ারম্যান পদে যুক্ত করি, সেই জন্য আমাকে দিয়েছিলেন কাজ করার জন্য। এখন এখন ভাবছেন যে অন্য কাউকে দিতে হবে, তার জন্য আমাকে এই পদ থেকে ইয়ে করা হয়েছে আর কি। মানে খুব সিম্পল ভাবে বলেছিলেন। কিন্তু যেটা দর্শক, যেটা জনসাধারণ মনে করছে যে যে বাস্তবে কিন্তু ওই যে বলেছিল যে তেত্রিশ পার্সেন্ট মুসলিম আমাদের পশ্চিমবাংলায়, এই পার্সেন্টেজটাকে আরও বাড়াতে হবে, আরও ইনক্রিজ করতে হবে, এবং কি এভাবে এমনভাবে পার্সেন্টেজটা বাড়াতে হবে যাতে পশ্চিমবাংলায় বাধ্য হয়ে সংখ্যালঘুরা সংখ্যাগুরুতে পরিণত হয়। এই যে মন্তব্য করেছিলেন, এবং কি যারা হিন্দু হয়ে মানে যারা মুসলিম হয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্যবশতভাবে জন্মিয়েছে, এই যে কতগুলো মন্তব্য, এবং কি আরও অনেক মন্তব্য করেছেন। ফলে ফলে ইয়ে করেছেন, মানে আপনারা জানেন এই যে বর্তমানে বাংলাদেশের যে ইয়েটা হচ্ছে, হুম বাংলাদেশ নিয়ে এবং কি ইন্ডিয়াতে মধ্যে যে রেষারেষি, এবং কি সেখানে প্রায় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াকে নানারকম কথাবার্তা বলে খারাপ উক্তি, খারাপ মন্তব্য করছে, কলকাতা দখল করে নেব, ভারত দখল করে নেব, এই মন্তব্যগুলো করছে বাংলাদেশ। এবং কি তাতে সিদ্দিকুল্লাহ, আপনারা জানেন হামারা হামদো হামারা চার, সিদ্দিকুল্লাহ, firad hakim, হুমায়ুন কবির, এদের যে বক্তব্যগুলো গঙ্গার নদী জলে ভাসিয়ে দিব হুমায়ুন কবির, এদের যে বক্তব্যগুলো ফলে বারবার হিন্দু মুসলিমের মধ্যে একটা দ্বন্দ্ব লাগার মতো বিষয় উঠে আসছে আর কি। ফলে ফলে হয়তো আস্তে আস্তে আরো ইয়ে করবেন। এবং কি firad hakim যে বলেছিল firad hakim যে বলেছিল যে আমরা মানে মুসলিমরা সংখ্যালঘুরা কোনো জায়গায় আমরা ইয়ে পাচ্ছি না, মূল্য পাচ্ছি না, বিচার ব্যবস্থায় যাও, বড় বড় বিচার ব্যবস্থা, হাইকোর্টের বিচার প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেখানে সমস্ত সনাতনী হিন্দু ধর্মী মানুষরা, আমাদেরকে কই ইয়ে হচ্ছে, আমরা বিচার পাচ্ছি কই? হুম জানি না এটা কোন মানসিকতা ভাবে বলেছিল এই কথাটা। হুম তবে তবে এই যে এত তাড়াতাড়ি এই কথাটা বলার সঙ্গে সঙ্গে বেশ কয়েকদিনের মধ্যে যে চেয়ারম্যান একটা বোর্ড একটা বোর্ড থেকে যতই হোক একটা বোর্ডের চেয়ারম্যান ছিলেন তো তো সেই বোর্ডের চেয়ারম্যান থেকে এত তাড়াতাড়ি রিয়াকশন চলে আসবে এবং এত তাড়াতাড়ি সেই চেয়ারম্যান পদ থেকে যে বের করে দেওয়া হবে, এটা কিন্তু ধারণা ছিল না। এটা হয়তো firad হাকিমও এটা বুঝতে পারেনি বা ধারণা ছিল না, আর আমাদের জনসাধারণের পশ্চিমবাংলার বাসীর তো এটা ধারণা ছিলই না এত তাড়াতাড়ি রেজাল্ট হবে এবং কি এত তাড়াতাড়ি দেখাই দিবে, দেখিয়ে দিবে যে আমাদের সনাতন এবং হিন্দু ধর্মীয় মানুষরা সত্যিই পারে। firad হাকিমকে তার জন্য শিখিয়ে দিল। এবং কি ভবিষ্যতে আশা করছি এরকম কোনো মন্তব্য করবেন না যাতে ওরে বিপদ হয় কোনো পথ থেকে। আবার যদি এরকম কড়া মন্তব্য করে সনাতন ধর্মীকে নিয়ে বা সনাতন এবং কি মুসলিম ধর্মকে নিয়ে যদি দ্বন্দ্ব লাগার মতো কথা বলে, হয়তো আবার কোনো পথ থেকে ছেটে ফেলা হবে। ফলে এখন থেকে হয়তো সতর্ক সতর্ক হয়ে যাবেন firad hakim এবং কি তার পাশে সিদ্দিকুল্লাহ এবং কি হুমায়ুন কবির। দেখা যাক। তো এটাই হচ্ছে ব্যাপার। দু হাজার এগারো সাল থেকে সেই পদে চেয়ারম্যান ছিল, এই কিছুদিন আগে কয়েকটা মন্তব্য করার কারণে সেই firad হাকিমকে চেয়ারম্যান পদ থেকে বের করে দেওয়া হলো এবং কি যেটা করলেন আমাদের মুখ্যমন্ত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে দর্শক এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে এবং কি firad হাকিমের যে এই চেয়ারম্যান পদ থেকে বের করে দেওয়া, এতে যদি আপনি ভালো লাগে এই বিষয়টা আর কি, বা আপনার যদি হয় যে হ্যাঁ ঠিক করেছে, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করুন এবং কি পাশে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।